মারিও লোকের পক্ষ লইয়া ভালো লোক জয় করিয়া দেশ বাঁচায়ো আরে মার কালফিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার কায় মারিও সবাই বলো দাড়ি পাল্লা যোগ্য লোকের দাড়ি পাল্লা ইনসাফের দাড়ি পাল্লা ভালো লোকদের দাড়ি পাল্লা ঐক্যমতের দাড়ি পাল্লা হিস বাঁচাইতে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি মার কায় মারিও ভাইরে দাড়ি পাল্লা মার কায় মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐক্যমতের প্রার্থী এবার যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা ভাতা পাইয়া দেশটা যারা ধ্বংস করিল তাদের সবাই এবার নট করিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই সে মারিও

হাইরে দারে পাল্লা মারকাই সেল মারিও হাইরে তারি পাল্লা মারকাই সেল মারিও ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে ততকালে তলাবিহীন গতকাল কলা বিহীন ঝুড়ি রাখিব ভাইরে দাঁড়ি পাল্লা মার কাাইল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কা মারিও ছাত্র ছাত্রীর বাজারে দাড়ি পাল্লা আদালতে দাঁড়ি পাল্লা সবাই বলে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মারকাই সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মারকাই সিল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইব এবার নির্বাচনে তাদের জয় করিও বাইরে দাঁড়িয়ে মারিও দেশের যারা কল্যাণ চায় জাতির যারা কল্যাণ চায় দেশ জাতির জন্যে জীবন জন্য জীবন বাজি রাখিল এবারে নির্বাচনে তাদের জয়ী করিও ভাইয়ে দাঁড়ি পাল্লা মার্কাই সেল মারিও ভাইয়ে দাঁড়ি মারিও। সবাই বলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাল্লা যোগ্য লোকদের দাঁড়িয়ে পালা ভালো লুকদের দাঁড়িয়ে পালা ঐক্য মতে পালা হের বা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়িয়ে পালা দাঁড়ি পালা মার কায় মারিও অন্যায় দমন করে যারা সমাজে খুন সমাজে খুন খারাবি বন্ধ করিব এবার নির্বাচনে তাদের জয়ী করিও হাইরে পাল্লা মার মারিও ভাইরে দাড়ি পাল্লা মারকাই সেল মারিও রিক্সাওয়ালার তারি পালা ভালো লুকদের দাঁড়ি পালা ছেলে চাষির তারি পালা ভালো লুকদের দাঁড়ি পালা করিবী দুখীর দাঁড়ি পালা যোগ্য লুকদের দাঁড়িয়ে দুঃখের তারি পালা সব মানুষের দাড়ি পালা শান্তি সুখের দাড়ি পালা দাড়ি পাল্লা দাঁড়ি পালা দাঁড়ি পাল্লা মারকায় সেল মারিও পাই দাড়ি পাল্লা মারকায় সেল মারিও নেই সব কায়ে করে সুবিচার চালু করে যারা জীবনের নিরাপত্তা জীবনের নিরাপত্তা বিধান করিব এবার নির্বাচনে তাদের জয় করিও বাইরে দাঁড়ি পাল্লা মার কাল মারিও বাইরে দাঁড়ি পাল্লা মার কাল মারিও ছাত্র ছাত্রীর দাঁড়ি পাল্লা বুদ্ধিজীবীর দাঁড়ি পাল্লা ঘরে বাইরে দাঁড়ি পাল্লা হাট বজারে দাঁড়ি পাল্লা আদালতে দাঁড়ি পাল্লা সবাই বলে দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মার কাল মারিও বাইরে দাঁড়ি পাল্লা মার কাল মারিও চাঁদা বাজি টেন্ডার বাজি চোডাকাত যারা দুর্নীতি বন্ধ কইরা দুর্নীতি বন্ধ কইরা সমাজ বাঁচাইব এবার নির্বাচনে তাদের জয়ী করিও দাঁড়িয়ে পাল্লা মারিও দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইার সিল মারিও दारी पल्ा मार किल मारियो पला हलो लुकरत मारियो दारी पल् मार किल मारियो दारी पल् मार किल मारियो